হ্যালো ফ্রেন্ডস, আমরা সবাই ঘুরতে বের হলাম। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, আমরা কোথায় যাচ্ছি। কাকিমুনি নতুন বাড়ি দেখতে যাচ্ছি আমরা। তো আমি প্রথম আজকে যাই নাই, তো তোমাদেরকে দেখাচ্ছি।
ওইদিকে দেখাও নদীটা, জায়গাগুলো।
জায়গাগুলো খুব সুন্দর, সত্যিই খুব সুন্দর, খুব ভালো লাগে। রাস্তাঘাট ভালো না বেশি, কিন্তু এই দেখো চারদিকে সবুজ আর সবুজ, খুব ভালো লাগে। এখানে অনেক বড় একটা পুকুর আছে। কাকি কতটা দূর হাঁটতে লাগবে তবু?
1 মাইল
1 মাইল? হুম মাগো, 1 কিলোমিটার হাঁটতে হবে। যাক, তবু সবাই একসাথে তো ভালোই লাগছে, খারাপ লাগছে না, সবাই একসাথে যাচ্ছি আমরা। আর আজকে আকাশটাও খুব ভালো, মেঘলা মেঘলা। তো না না, তোমাকে নিবো ভাবছিলাম, কিন্তু পার হয়ে চলে গেলাম। ও, এই জায়গাটার নাম জানি কি? সম্বলপুর। জায়গাটার নাম হচ্ছে সম্বলপুর। আর এটাই মনে হয় ওই কি বলে এটা, ঝর্ণা নদী না কাকি? ঝর্ণা নদীর হচ্ছে এটা হচ্ছে কি বলে এটাকে, মাথা। এখান থেকেই হচ্ছে নদীটা শুরু। আর এখানে বেশি বোঝা যায় না, এই নদীর জলই হচ্ছে আমাদের বাড়ির পাশে যে নদীটা আছে, এই নদীর জলেই ওখানে যায়।
ঝর্ণা নদী ওইখানে গিয়ে মিশে গেছে বড় নদী।
হ্যাঁ, আর ওই নদী তো শুকনো থাকে, কিন্তু এখানে জলটা সারা বছর ওখানে যায় আর কি। আমি হাঁপাই যাচ্ছি কথা বলতে বলতে। অনেকে মাছ ধরছে, যে মাছ ধরা ধরা দেখাই। মাছ পাওয়া যায়
তীর ধনুক দিয়ে মাছ ধরে, দেখো, দেখা তো ভিডিও করে একটু তীর ধনুক দিয়ে।
সত্যি তো? কতগুলো মাছ পাইছো? তাই না? তীর ধনুক দিয়ে কি করে মাছ পাওয়া যায়?
বাবা, তীর ধনুক দিয়ে কিভাবে? ও ওই যে ছোট্ট দেখ ধনুকের মতো, ওই যে দেখ কি বুদ্ধি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, বোয়াল মাছ পাইছো? বাহ, বোয়াল মাছও পাইছে বলে এখানে। এখানে বোয়াল মাছও পাওয়া যাচ্ছে।
দেখা মাছটা, দেখা ওই মাছটা দেখা।
আচ্ছা, মাছ দেখি কতগুলো মাছ রয়েছে, দেখি, দাঁড়াও দাঁড়াও।
ই মা, এই যে দেখ কতগুলা, এই যে বল মাছ,
মা,
একটা বাইর করে তো দেখি হাতে।
বাহ বাহ, দেখি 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 কতগুলো মাছ দেখি।
ওই যে একটা দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
মা, কি মাছ এটা? হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা জঙ্গলের মাঝখান দিয়ে ঘোরাঘুরি করছি, মানে ঘুরছি মানে হচ্ছে এক জায়গায় যাচ্ছি আমরা, আর কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে একটু পর। চারদিকটা জঙ্গল শুধু, কিন্তু ভালোও লাগে, ভয়ও লাগে, কেননা এখানে ফরেস্টের কেনার এখানে হচ্ছে সন্ধ্যা হলে হাতি বের হয়। তো দেখাচ্ছি আমি, কাকি হচ্ছে সামনে, সবার প্রথমে হচ্ছে কাকি। কাকি রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে। কাকি কোথায় নিয়ে যাচ্ছে আমরা ওইখানেই যাব। আর কত দূর কাকি?
ওই যে এইখানে গাড়ি ফাঁসছিল
আচ্ছা, এখানে গাড়ি ফেসে গেছিলো।
পরে।
সুপারি বাগান খুব সুন্দর সুপারি বাগান, লেবু বাগান, ওই যে আরও অনেকেও আছে, অনেকেই আছে, আমরা অনেকেই আছি।
মামা ডাকছে।
চলো, আমি হাঁপাই গেছি, এতটা হাঁটা হয় না তো আজ অনেকটা হাঁটলাম। আর এখান থেকে তাড়াতাড়ি ফেরার চেষ্টা করব, কেননা আমার বাড়িটা হচ্ছে জয়ন্তী নদীর ওপারে।
এই বাগানটা, এই বাগানটা গোটা
তো নদীতে হচ্ছে কোনো সাঁকো নেই, কিছু নেই, আর পারাপারের কোনো ব্যবস্থা নেই, আর রাস্তাঘাটটাও খুব খারাপ, কাদায় ভরা। তো এখান থেকে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। এখানে জাস্ট বাড়িটা কোথায় ওটা দেখে তারপর এখান থেকে বেরিয়ে পড়বো তাড়াতাড়ি। আর না হলে কাকিদের বাড়িতে আজকে থাকবো, সবাই মিলে পিকনিক করব। কিন্তু
পিকনিক করবো, পিকনিক।
সত্যিই খুব ভালো লাগছে না কি চারদিকটা সবুজ বা
দেখ এইদিকে দেখ, সব
সুপারি বাগান। উমা, মশা কামড় দিচ্ছে গো, মশা আছে।
মশা অনেক।
হ্যাঁ, অনেক বড় সুপারি বাগান, গাছ বাগান চারিদিকে। তার ভেতরে হচ্ছে বাড়িটা আছে, আমরা এখনো পৌঁছে নেই। আমরা যে এখানে যাচ্ছি তোমাদেরকে দেখাবো। চলো তোমরা বাচ্চারা সামনে আসো।
একটা ছোট ডিগি আছে।
এই যে দেখো কত লেবু বাগান, চারিদিকে লেবু বাগানে ভরা। আমরা যেখানে আসছি এতক্ষণ ধরে কষ্ট করে হেঁটে আসছি, আমরা অলরেডি পৌঁছে গেছি ওই বাড়িতে, পৌঁছে গেছি প্রায় আমরা যেখানে এত কষ্ট করে এলাম। কতক্ষণ ধরে হেঁটে হেঁটে এখন পৌঁছালাম গন্তব্যস্থলে। এতক্ষণ ধরে আমরা এখানে আসছি।
আমরাও গেছিলাম, এক্ষুনি ঢুকলাম, ঢুকে জল খেলাম, এসে দেখি এ শুয়ে আছে।
মা, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর জায়গাটা, ভাল লাগছে।
মাছ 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 ওই যে মুড়ি আনছে।
কিন্তু এখানে অনেকদিন কেউ ছিল না দেখে চারদিকটা জঙ্গল হয়ে আছে। এখন হচ্ছে পরিষ্কারের কাজ চলছে, কিছুদিন পরে খুব সুন্দর লাগবে।
পাথরে ওঠে নাকি মাছ?
ঢেলাইলে দেখতে দেখতে সুন্দর লাগে।
ঢেলাইলে ঢেলাইলে পাথর ঢেলাইলে মাছ আসে নাকি?
মাটি তো নয়, জানি না।
ভাল লাগছে, আমার তো খুব ভাল লাগছে। এদিকটা হচ্ছে, এটা হচ্ছে গেট, এদিকে বাইরে যাওয়া যায়, বাগান, চারিদিকটা বাগান, বাগানের মাঝখানে ঘর, সত্যি খুব সুন্দর।
সবাই ভিডিও আমার মোবাইলটা দেবরাজের কাছে।
খাবে।
কেমন লোক ও কইটা
কাকি মাছ আছে?
ও বাড়ি গেছে।
ও বাড়ি গেল, মোবাইল আর আসবে না। ও আছে মাছ।
কাকি খাওয়া দিচ্ছে মাছের। মাছ আছে?
হ্যাঁ এই দেখ
হ্যাঁ আছে।
বাহ।
আমিও দিব, আমিও দিব।
মাছ দেখছি।